চাইতো নায়, মায় মেয়ের বায় চাইতা নায়, মেয়ে বাবার বায় চাইতা নায়। যার যার এই নফসি নফসি করি ময়দানে মাহশরর মধ্যে গিয়া হাজির অইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ঘটনা অকল, এই সমস্ত সূরা পড়িছইন, আর কিরকম ঘটনা ঘটবো ওটা সমস্ত জেহেনর মধ্যে আনছইন। আর যেমন তান ভিতরর চোখ দ্বারা সমস্ত ইতিহাস কিয়ামতর ঘটনারে দেখি লইছইন, দেখিয়া আল্লাহর জাতরে ডরাইয়া অউ গিয়া চুল এবং দাড়ি পাকিছে। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে অউ পরিমাণ আল্লাহর হাবিবর লগে সম্পর্ক, স্নেহ, মমতা, খেয়াল ছিল। আল্লাহর হাবিবর দাড়ি এবং চুলে মিলাইয়া কত গেছা পাকিছে, কত গেছা কালা সম্পূর্ণ গণনা করিয়া রাখতা। আল্লাহর হাবিবর মাথার চুল এবং দাড়িয়ে মিলাইয়া সাহাবায়ে কেরাম অকলে এক রাওয়ায়াতর মধ্যে 17 গেছা সাদা আছলো, আর এক রাওয়ায়াতর মধ্যে 20 গেছার ঊর্ধ্বে অইতো নায়, মাথার চুল এবং দাড়িয়ে মিলাইয়া সাদা। সাহাবায়ে কেরাম অকলে অউ পরিমাণর বালা করি লক্ষ্য করি আল্লাহর হাবিবর বায় চাইতা। কারণ যে নবী যে সময়কুর সবচেয়ে উত্তম থাকইন, অতার লাগি আমরা বুজুর্গ অকলর চেহারা বায় চাই। সাহাবায়ে কেরাম অকলে তান তানর বুজুর্গ আছলা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা আকদসর বায় চাইছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কেমনে মাতিতা, সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, আল্লাহর হাবিবে যে সময় কালাম করতা মাতিতা, কান্নুরু ইয়াখরুজু বাইনাস সানায়া। আল্লাহর হাবিব যে মাতিতে সময় দেখা যাইতো, আল্লাহর হাবিবর দাঁত মুবারকর দরমিয়ানেদি যেমন নূরর শোলা বাহির অর। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মারিফতর নজর দিয়া কিয়ামতর সম্পূর্ণ ঘটনা দেখছইন, ঘটনা দেখিয়া চক্ষুর জল ছাড়ইন আর আল্লাহর দরবার কইন, "রে আল্লাহ, আমার উম্মত অকলর কি গতি অইতো? আমার উম্মত অকল নি লইয়া সমস্ত ময়দানে মাহশরর মধ্যে গিয়া হাজির অইতাম পারিয়ার। আমি আমার উম্মত অকলরে নি ঘাট পার করিয়া জন্নতো লইয়া যাইতাম পারিয়ার।" কারণ আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অউ পরিমাণর মায়া মহব্বত উম্মতর লাগি আছলো, যে মায়া মহব্বতর কুনু হদ নাই, সীমা নাই, যেটা দেখাইবার মতো নাই, উদাহরণ দিয়াও আপনার বুঝাইবার মতো নাই। একটা হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই হাদিস বর্ণনা করেন। রাসূলুল্লাহ ফরমাইন, আমি দোয়ারে বাকি রাখি দিছি। প্রত্যেক নবী রাসূল অকলরে আল্লাহ তাআলায় এক একটা দোয়া দিছলা, বুলে, "ও আমার নবী রাসূল অকল, তুমি তাইন এই দোয়াটা করিলাও, যাইন যে দোয়া করবা, এই দোয়াটা আমি তুমাতানর সঙ্গে সঙ্গে কবুল করিলাইমু, আর ইটার বদলা তুমাতানরে লগে লগে দিলাইমু। সমস্ত নবী রাসূল অকলে তান তানর এই দোয়াটা করিলাইন, আর আমরার নবী যাইন, ই নবী এই দোয়া না করিয়া আল্লাহ তাআলার দরবারো এই দোয়াটা আমানত রাখি দেইন, আমানত রাখিয়া কইন, "ও আল্লাহ তাআলা, আমার এই দোয়াটা আপনার আমানতর মধ্যে জখিরা রাখি দিলাম, কাল কিয়ামতর ময়দানো আমি এই দোয়া করমু।" কোন দোয়া করমু আমি জানি। আমি আল্লাহ তাআলার দরবার ময়দানে মাহশরর মধ্যে খুঁজিমু। আল্লাহর হাবিব এই দোয়া করলে দুনিয়া তান লাগি সমস্ত পিছনে ঘুরিছে, এর বাদে রাসূলুল্লাহ দোয়া করলা না, কিন দোয়া রাখছইন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি ময়দানে মাহশরর মধ্যে আমার উম্মত অকল যে সময় দেখমু ইতায় ভুল ভ্রান্তি করছইন, দুষ করছইন, দুষ করিয়া আটকি যাইতরা, ইতা ছুটিবার পথ নাই। অউ সময় আমি আমার মালিকর দরবারো খুঁজিমু, "ওরে আল্লাহ, আমার ওয়াদা করলায় তুমি আমার লগে, আমি ওয়াদা করছিলাম আমার দোয়াটা কবুল করবায়। আমি তুমার দরবারো চাইয়ার আমার উম্মত গুইন্তা ছাড়ি দেও, যেগুন আটকি যাইতরা, অগুইন্তরে ছাড়িয়া দেও, আমি অগুন লইয়া গিয়া জন্নতর মধ্যে প্রবেশ করতাম।" রাসূলুল্লাহ ফরমাইন, যত সময় পর্যন্ত কুল উম্মত অকল লইয়া বেহেশতর মধ্যে গিয়া আল্লাহর হাবিব হামাইছইন না, তত সময় পর্যন্ত আল্লাহর হাবিব জান্নাতর মধ্যে আরাম করতা না। কও না একবার সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অউ সূরার তাফসীরের মধ্যে আনইন, একবার তাইন খুব বেশ বেমার পড়লা, মারাদুল মউত কওয়া যায়, যে বেমারে জমিন থাকি বিদায় নেইন, অলাখান বেমার পড়ছইন। এই সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম অকলর মধ্যে বড় ধনী আছলা সাহাবী। অতার লাগি তান নামর পিছনে লকব অইলো গি উসমান গনি, গনি অর্থ অইলো গি ধনী। সাহাবায়ে কেরাম অকলর মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সারার থাকি ধনী ছিলা।
তাইন যে সময় বেমার পড়ছইন, বেমার পড়ার পরে তিমারদারিত গেছইন। তিমারদারি মানে বেমারি দেখা। বেমারি দেখা যাওয়ার বড় সওয়াব। রাসূলুল্লাহ ফরমাইন, যদি কোনো মানুষ সকালবেলা কোনো বেমারি দেখাত যাইন, তে এনর লাগি 70,000 ফিরিস্তায় মাগফিরাতর দোয়া করইন। যদি বিকালি বেলা কোনো মানুষে বেমারি দেখাত যাইন, তে এই মানুষর সমস্ত রাইত পরের দিন সূর্য উদয়ের আগ পর্যন্ত 70,000 ফিরিস্তায় এনর লাগি মাগফিরাতর দোয়া করইন। ওটার লাগি বেমারি দেখাত যাওয়া এক সুন্নত, যাইতে সময় আতো করি কিছু নেওয়া আর এক সুন্নত। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমারি দেখাত গেলা, যাওয়ার পরে দেখলা তাইন বড় গমগীন অবস্থায়, চিন্তাশীল অবস্থায়। জিজ্ঞাসা করলা, "ও ভাই, বড় পেরেশান দেখিয়ার, কোন জিনিসর বড় পেরেশানি করতায়, আমারে যদি কইতায়।" উঠিয়া কইন, "আমি বড় গুনাহগার, গুনার চিন্তা আমি করতে আছি।" আন্দাজ করছইন নি? বেমার পড়ছইন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি বড় বেমার, আমি বড় গুনাহগার, এই গুনার চিন্তায় আমি চিন্তিত হই গেছি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আইল, এই যখন বেমার, তে মনে হয় পয়সা কড়ির অভাব, কারণ সাহাবায়ে কেরাম অকলর এক যুগ গেছে, এক হক খাইলে আর এক হক ঘরো ছিল না। আল্লায় দিলে খাইতা, ওলাখান আল্লাহর হাবিবর সঙ্গে এরা জিন্দেগি যাপন করছে। উসমান গনি যাইন, গিয়া ফরমাইন, "ও ভাই, তোমার লাগি আমি কোনো তবিব পাঠাইয়া দিতাম নি, ডাক্তার পাঠাইয়া দিতাম নি?" তাইন উঠিয়া জবাব দিছইন, "আমার বেমার তো ডাক্তারেও বানাইয়া দিছে।" তাওয়াক্কুলটা দেখো কিলাখান আল্লাহর উপরে। ডাক্তারে তো আমার বেমার বানাইয়া দিছে, আমার ডাক্তার তো অইলা গিয়া আল্লাহ তাআলা, তাইন আমার শিফা দান করতা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, এখন দেখলা তো আর কিচ্ছু কোনো বাকি রে, তাইন মানইন না, কইলা, "আপনারে কিছু পয়সা কড়ি আমি দেই।" তাইন কইলা, "আমি ইতা কিতা করতাম, আমার পয়সার কোনো দরকার নাই।" হায় রে হায়। উপাস পেটো ভাত যদি থাকে না, এমত অবস্থায় ধন কইলে ধন নেউক্কা, কইন না, আমার তো ধনর দরকার নাই, আল্লায় আমারে রিজিক দিবা, আল্লায় আমারে খাওয়াইবা। কইলা, আপনার দরকার থাকে না, আপনার আওলাদ অকলে পাইবা, উইরাসতান আপনার মাল নিয়া তারা ব্যয় করবা, তারা খরচ করবা। বলে, আমার আওলাদ অকলর মালর দরকার নাই। বলে, কেনে? আপনে যাওয়ার পরে যে মাল থাকবো, বিরাসতানি মাল পাইব নায়নি? বুলে, আমার এই দরকার নাই, আমি আমার আওলাদ অকলরে ওসিয়ত করিলাইছি। আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে প্রতিদিন রাত্রিবেলা সূর্য ডুবার পরে ফজরের আগ পর্যন্ত সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিলাইব, তার রিজিকর অভাব অইতো না, আল্লায় কুদরত থাকি রিজিক দিলাইবা। ও ভাই, তুমি আমারে সম্পদ দিতায় আর আমি পাইতাম, আমার এই সম্পদ আওলাদে পাইতা বিরাসতান। আমি আমার আওলাদ অকলরে ওসিয়ত করিলাইছি, আল্লাহর হাবিবর হাদিস, যে তুমিতাইন কিতা করিও, প্রত্যেক দিন বেইল ডুবার লগে লগে সূরা ওয়াকিয়া কমপক্ষে একবার তিলাওয়াত করিলাইও, আল্লায় তুমাতানর রিজিকর কুনু অভাব করতা নায়। কও না একবার সুবহানাল্লাহ। তুমিতাইন রিজিকর অভাবে কান্দিতায় নায়, আল্লায় কুদরত থাকি তুমাতানর রিজিক দিবা, হালাল রিজিক তালাশো বাহির অইও। আল্লায় ফরমাইন, "ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।" নমাজ শেষ করার লগে লগে জমিনো তুমিতাইন বাহির অইও, বাহির অইয়া আল্লাহর ফজল তলব করিও, আল্লাহর কাছ থাকি হালাল রিজিক অন্বেষণ করিও। তুমি রুজিত বাহির অইও, রুজিত বাহির অইয়া যেটা পাইবা ওটাও কিতা তুমার লাগি ওটাও সাফিসিয়েন্ট, ওটাও তুমার লাগি পরিপূর্ণ। আর অভাবর দরকার নাই। যেলাখান হযরতে হারিস ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে জবাব দিছলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানর বাত্তি ওরকম বাড়িছে, দুনিয়ার লোভ লালচ সমস্ত তর্ক করি লইছি, পাঁচ ওয়াক্তর নামাজ আদায় করি, এরপরে আমি হালাল রিজিক যেটা আল্লায় দান করেন, ওটা আমি তলব করি। ওরকম খাইয়া খাইয়া দিনর রোজা রাখিয়া রাইত জাগ্রত থাকিয়া আমার আলো যেটা, নূর যেটা আছে, এই নূরটা অউ পরিমাণর বাড়িছে যে নূরর কারণে আল্লাহ তাআলার আরশে মুআল্লা পর্যন্ত আমার নজরর সামনে ভাসিয়া উঠে। তো তাইন ফরমাইন, আমি আমার আওলাদ অকলর রিজিকর ওসিয়ত করিয়া গেছি গি, তুমাতানর রিজিক অইলো গি সূরা ওয়াকিয়া। তুমাতানর রিজিক কুনটা? সূরা ওয়াকিয়া। আমরা অলাখান যারা তিলাওয়াত জানি, কোরআন শরীফর তিলাওয়াত জানি, তিলাওয়াত করতাম পারি। সূরা ওয়াকিয়ারে যদি মুখস্থ করতা পারইন না, তে প্রত্যেক দিন বিকালে বেইল ডুবার পরে ফজরর আগ মুহূর্ত পর্যন্ত একবার সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবা, কয়েকদিন তিলাওয়াত করিয়া দেখবা হাছাউ নি না না।
চিরসত্য, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলে কোনো মানষরে আল্লায় ভুকা রাখতো নায়, কোনো মানষর রিজিকর কারণে মানুষে কষ্ট পাইতো নায়। সূরা ওয়াকিয়া মুখস্থ করাইও তালিবুল ইলম অকলরে বা ছাত্র অকল মসজিদো, ইমাম অকলে ছাত্র অকলরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করাইন জানি, মুখস্থ করাইন জানি, তো তারার রিজিকর ফায়দা অইবো। তারার রিজিকর লগে আর সুসু করতা নায়। সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিলেই আল্লায় তান কুদরত থাকি রিজিকর রাস্তা খুলিয়া দিলাইন। কারণ ই সূরার মধ্যে আল্লাহ তাআলা ফরমাইন, "আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন।" তুমি তাইন খেত করো না আমি খেত করি? আল্লায় কইরা, "আনতুম তাজরাউনা আম নাহনু জারিউন।" খেত তুমি তাইন করো না আমি করি? তুমি তাইন গিয়া খালি গুছা গুন গাড়িয়া আও, আর ইগুন ওয়ায় কে? ইগুন আল্লায়। কইতে পারো, বলে আমরা সইয়া অইয়া রুইয়া থুই আইছি, এমনে অর, এমনে অর। যদি ফুক আইয়া এমনে পড়ি যায় যদি তে শেষ, তাই নি? ঔষধ দিয়া কিতা করবে? ঔষধ দিয়া ফুক মারবার লগে অইয়া ধান পর্যন্ত জ্বলিয়া যায় গিয়া। যদি আল্লাহর পক্ষ থাকি দয়া আয় না, রহমত আয় না, তে ধানও জমিনর মধ্যে উগিত নায়। ও আল্লায় ফরমাইন, "আআনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন।" তুমি তাইন খেত করো না আমি খেত করিয়া দেই? তুমি তাইন গুছাটা গিয়া রোপণ করো, আর সম্পূর্ণ ওয়ানি, ইটা আমার উপরে দায়িত্ব, আমি তুমাতানরে রিজিক ভরপুর করিয়া দিলাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যেন সমস্ত